দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো গত সপ্তাহের যে দাম কিছুটা বেশি আজকের বাজারে, আমদানি কম হওয়ার কারণে। তো বন্ধুরা, চলুন দেখা যাক যে আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
সাইদ হাসান।
আচ্ছা, তো আজকের বাজারে কেমন দাম? আজকে ফরিদপুর, তারপরে পাংশা, রাজবাড়ী, পাবনা, রাজশাহীর বিভিন্ন অঞ্চলের পেঁয়াজ আপনাদের আড়তে আছে, তাই না?
জি।
তো আজকে দাম কেমন? পাবনার পেঁয়াজের দাম কেমন?
পাবনাটা পঞ্চান্ন টাকা।
পাবনাটা পঞ্চান্ন টাকা। পাবনার পেঁয়াজ মূলত বাছাইকৃত একদম ফ্রেশ হয়, তাই না? এটার দাম সবসময় চার পাঁচ টাকা বেশি থাকে ফরিদপুরের চেয়ে। তো আজকে পঞ্চান্ন টাকা করে, আজকে পঞ্চান্ন টাকা করে পাবনার পেঁয়াজ।
পঞ্চান্ন টাকা।
এবং ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এই অঞ্চলের পেঁয়াজের দাম কেমন?
ওটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা।
পঞ্চাশ থেকে বাউন্ন টাকাতে আজকে। আচ্ছা, পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। গতকালকে কেমন ছিল?
গতকালকে চুয়ান্ন পঞ্চান্ন ছিল।
চুয়ান্ন পঞ্চান্ন ছিল গতকালকে।
ঠিক আছে।
আচ্ছা, দাম আমরা দেখছি গত সপ্তাহে ছিল আটত্রিশ চল্লিশ টাকা এরকমের, ঈদের আগে
ঈদের আগে তাই ছিল আট থেকে চল্লিশ।
আটত্রিশ চল্লিশ ছিল। আজকের বাজারে প্রায় দশ থেকে বারো টাকা বেশি। কারণ কি?
ঠিক আছে, এই মাল সর্ব কম ছিল এই জন্যই
মানে আমদানি কম, আমদানি আগের চেয়ে অনেকটা কম আজকে, তাই না?
কম কম
এই জন্য তো দাম কি আরো কিছুদিন পরে কমার সম্ভাবনা আছে নাকি আরো বাড়বে?
না, কমার সম্ভাবনা আছে, কারণ মাল আমদানি হলে দাম কমে যাবে।
আচ্ছা, দাম মানে মাল আমদানি হলে দাম কমবে। আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ কি আসে এখন?
না, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, ওই সামথিং কিছু চোরা চোরা সামথিং কিছু আসতেছে আর কি, অল্প।
মানে অল্প আসতেছে, মানে ওইভাবে এলসি পেঁয়াজগুলো এখন আর আসে না।
না না,
আচ্ছা, আর আমাদের দেশি পেঁয়াজের দামও কিন্তু অনেকটা কম ছিল, তাই না? এখন যে পেঁয়াজটা মুড়ি কাটার পরে এটা কি পেঁয়াজ বলে এটাকে?
এটা হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ। আচ্ছা, এরপরে কি আসবে? এরপরেরটা?
এরপরে এইটাই মানে আপনার চলবে আশ্বিন মাস পর্যন্ত, ওই মুড়ি কাটা ওটার আগ পর্যন্ত এই পেঁয়াজই চলবে।
হুম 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 এইটা চলবে, এইটা চলবে।
ঠিক আছে।
আচ্ছা, তো এই যে আমরা সামনে দেখতেছি এইটা হচ্ছে আপনার ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর পেঁয়াজ এটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা।
ফরিদপুরে এইটা কত করে? এইটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা করে। আচ্ছা, এইটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এইটা। আর ওই ভিতরে গুলা কি আপনার পাবনার?
হ্যাঁ,
ওইটা পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে ভিতরের গুলো।
এটা পঞ্চান্ন টাকা।
আচ্ছা, আর এইগুলো কোথায় ভাইয়া? এইটা
এগুলো ফরিদপুর, এগুলো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা।
এইটা হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা করে এইগুলা।
পাংশা, ফরিদপুর, রাজবাড়ি।
এইটা হচ্ছে পাংশা ফরিদপুর রাজবাড়ির। আচ্ছা, একদম ফ্রেশ কোয়ালিটির এবং কোনো ভিতরে পচা হবে না, একদম ফ্রেশ কোয়ালিটি।
না না, একদম ফ্রেশ, মানে
হ্যাঁ, আগে দেখতাম আমরা ভিতরে একটু নিয়ম মাল থাকতো, তাই না? কিন্তু এগুলো
কাঁচা ছিল, এগুলো শুকনা মাল, একদম শুকনা।
একদম শুকনো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তো বিক্রি কি আজকে একটু কম হইতেছে নাকি?
ওই কাস্টমার কম, এই জন্য কম হচ্ছে।
কাস্টমার কম। আচ্ছা, কারণ কি ঈদের ছুটিতে সবাই নাকি এই কারণে?
ছুটিতে সবাই বাড়িতে গেছে, সবাই বাড়ি থেকে আসতেছে, আইসারি তার মাল কিনতেছে না, রেস্ট নিবি, তারপরে পরে সামনের সপ্তাহে বেচা কেনা হবি, আশা করা যায় ভালো।
হুম হুম সামনের সপ্তাহে ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এই যে এবছর কৃষকের কি কোনো লস হইছে?
না, এই দামে বেচলে কৃষকের লস নাই। দুই হাজার বাইশশো টাকা মন বেচলে কৃষকের আর কি পারফেক্ট আছে।
আচ্ছা, এটা ঠিক আছে নাকি? পঁচিশ টাকা তিরিশ টাকাতে নামলে সমস্যা।
হ্যাঁ, এটা কৃষকের অনেক লস যাবে, মনকে সাত আটশো লস যাবে।
আচ্ছা, ওই সময় সমস্যা। আচ্ছা, তো ইন্ডিয়ান পেঁয়াজ আসে না, এরপরও কি আমাদের কি সমস্যা হয় দেশে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে আমাদের এবার বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ হয়েছে সব জায়গায়, ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, পাবনাতে এই পেঁয়াজগুলো ঠিক মতো সরবরাহ থাকলে পরে দাম বাড়বে না, এইভাবে থাকবে বারো মাসই।
এইভাবেই থাকবে। আচ্ছা, আলুর দামটা নাকি বেশি?
হ্যাঁ, আলু সবাই তো কোলেস্ট্রল করতেছে, এই জন্য আলুর দাম বেড়ে গেছে, ইন্ডিয়ান আলু আসতেছে না,
হুম, আলু চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকাতে আজকের বাজারে আলুর দাম, তাই না? আচ্ছা, আরো বাড়বে, আরো আরো বাড়ার সম্ভাবনা আছে।
আর আলু দাম আরো বাড়বে
আচ্ছা, তো পেঁয়াজের দাম কালকে ছিল পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, আজকে কিন্তু তিন টাকা চার টাকা বেশি আবার, তাই না?
বেশি,
আজকে বেশি না?
হালকা বেশি।
আজকে একটু বেশি। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আর।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি দামে বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের বাজারে কিন্তু তিন থেকে চার টাকা বেশি গতকালকের চেয়ে। গতকালকে ছিল পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, আজকের বাজারে কিন্তু বাউান্ন থেকে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকাতে বিক্রি হইতেছে পাবনার পেঁয়াজ। পাবনার এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো দর্শক সবগুলোই পাবনার পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকাতে, যেটা গতকালকে ছিল বাউান্ন টাকা পঞ্চাশ টাকা এরকমের। তো আমদানি কম হওয়ার কারণেই নাকি দামটা একটু বেশি আজকের বাজারে। তো দর্শক, যারা বর্তমান সময়ে এসে পেঁয়াজের ব্যবসা করতে চাচ্ছেন অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলেও কিন্তু এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করে ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।